Hello guys, what's up? After a long time, কি বলবো, I think 1 ইয়ার পর হচ্ছে আমি প্রায় এক বছর, হ্যাঁ প্রায় এক বছর পর হচ্ছে আমি মানে আবার কন্টেন্ট নিয়ে আসতেছি। এখন আমার মধ্যে ফিলিংস হচ্ছে এমন কাজ করতেছে, হচ্ছে কিভাবে ওয়ার্ডসে আমি এক্সপ্লেন করবো তা নিয়ে আমি আসলে অনেক মানে I don't know how to explain, how to express, but so আমার ইন্ট্রো যারা হচ্ছে আমার চ্যানেলে নিউ, যারা আমাকে আগে দেখেনি, যখন হচ্ছে আমি একটা ছোটো বাচ্চা ছিলাম, সেই ছোটো বাচ্চাটা হচ্ছে ক্যামেরা অন করে বড় মানে বকবক করতাম, সেই লেভেলে বকবক করতাম এবং হচ্ছে মানুষকে জ্ঞান দিতাম। সেই সময় আমার ভিতরে মানে আমার তখন সবেমাত্র লাইফ বোঝা স্টার্ট করছি। যেমন হচ্ছে আমি আমার ইন্ট্রোতে বলবো যে আমি কে, যারা হচ্ছে নতুন। সো সেই সময় ছেলেটা হচ্ছে খালি বকবক করতো, হচ্ছে তার কাছে এরকম আসলে নলেজ ছিল না যে কীভাবে কথা বলতে হয়, কীভাবে আরও ফ্লুয়েন্টলি কথা বলতে হয়, এরকম অনেক বিষয় ছিল সেই সময় ছেলেটার মাঝে। বাট ছেলেটা এখন বড় হয়ে গেছে, আর এই যে আপনাদের সামনে বিগ ভার্সন বসে আছে ছেলেটা। সো এটাই মোটামুটি আমার 1 ইয়ার পর ইউটিউবে আসার পর বলার মতো কিছু। So now I can start with my intro. Who am I? আমি কে? এখন আমি কে? আমি একজন ফিলোসোফার, আমি একজন বিজনেস স্টুডেন্ট, আমি বাংলাদেশের কয়েকটা হচ্ছে ন্যাশনাল লেভেল অর্গানাইজেশনসে কাজ করতেছি। আমি কয়েকটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনেও কাজ করার আমার সুযোগ হয়েছে। এছাড়া I use to do various social works. আর আমি হচ্ছে একাডেমিক্স নিয়েও কিছু কাজ করি। তা ভেরিয়াস ফিল্ডেও কাজ করা হয়েছে, মেন্টাল হেলথ থেকে শুরু করে বিভিন্ন ফিল্ডেও আমার কাজ করা হয়েছে। তো মেইনলি আমি নিজেকে ফিলোসফার পরিচয় দিতেই পছন্দ করি। আমি মনে করি আমার এই আইডেন্টিটিটা আমার হচ্ছে, আমি কোনো একটা জনরাকে হচ্ছে মানে অপমান করতে যাচ্ছি না, but every genre is good, but আমি নিজেকে ফিলোসফার হিসেবে পরিচয় দিতে পছন্দ করি। That's it, এটাই হচ্ছে আমার ইন্ট্রো।
আর হচ্ছে আমার ভিডিওস আপনারা দেখতেছেন, make sure to subscribe, comments, কারণ হচ্ছে যেহেতু আমি অ্যাজ এ প্রফেশনাল ইউটিউবার না, সো আর আমি কন্টেন্ট মেকারও না যে আমি টিকটক থেকে ফেসবুকে, আমার টার্গেট হচ্ছে আপনাদের আমার যে ফিলোসফিক্যাল জ্ঞানগুলো আছে, the philosophy, the real philosophy. মানুষ তো এখন ফিলোসফিকে একটা মানে হাতের মোয়া, একটা হচ্ছে একটা বিনোদন বানিয়ে ফেলেছে। So philosophy is not that, the real philosophy আপনাদের কাছে, আপনাদের সাথে আলোচনা। We are more discussing, not only speaking, we are more discussing. So এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমার টার্গেট আপনাদের সাথে কাজ করার। আজকের ভিডিওর টপিক হচ্ছে what is the meaning of life. এখন হয়তোবা অনেকে আপনার ইউটিউবে যদি আপনি এই সেন্টেন্সটা যদি আপনি সার্চ ইঞ্জিন দিয়ে আপনি যদি সার্চ করেন, তাহলে আপনি অনেক অনেক ভিডিওস পাবেন, কিন্তু এগুলো অনেকে মানুষের ব্যক্তিগত মতামত। কিন্তু অ্যাজ এ ফিলোসফার বা আমি কখনো এটার আনসার দেখিনি কোনো ইউটিউবে। সো অ্যাজ এ ফিলোসফার আমি এই জিনিসটা আনসার দিতে পছন্দ করব। সো আমি হচ্ছে এরকম আমার একবারে এডিটিং করে একবারে আমি শুরু থেকেই আমার ইউটিউব জার্নিতে আমি ফিল্টারলেস ছিলাম, আমি এখনও ফিল্টারলেসই আছি, নো এডিটিং। সো সাবস্ক্রাইব করে এন্ড হচ্ছে কমেন্টস করে আমি আসলে আপনাদের সাপোর্ট বুঝতে পারবো, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া যদি আমি হচ্ছে ভিডিও বানাতে থাকি তাহলে এটা কোনো অর্থবহ আমি মনে করি না। So that's it. না jump into the main topic, what is the meaning of life. এটা আমি মনে করি খুব কমপ্লেক্স একটা কোশ্চেন হিসেবে মানুষজন দেখে, but I don't think that যে এটা খুব কমপ্লেক্স একটা কোশ্চেন। এটার আনসার আসলে খুব সিম্পল, যে what is the meaning of life, যে আপনার জীবন, আমার জীবন, এই জীবনের অর্থটা কী। অনেকে কিন্তু আসলে গুলিয়ে ফেলে এই বিষয়টাকে যে what is the meaning of life and what is the purpose of life, দুটোর মধ্যে কিন্তু মানুষজন গুলিয়ে ফেলে, but both are different things. The meaning of life অর্থ হচ্ছে আপনার জীবনের অর্থ কী, আর what is the purpose of life মানে আপনার জীবনের উদ্দেশ্য। সো আজকের ভিডিওতে আসলে পারপাস অফ লাইফ নিয়ে অবশ্যই আমি আলোচনা করব না, যেহেতু আমি হচ্ছে মিনিং অফ লাইফ নিয়ে আলোচনা করব। বিভিন্ন পয়েন্ট অফ ভিউজ থেকে বিভিন্ন মানুষের হচ্ছে যাদের কাছ, যারা আমার ফিলোসফিক্যাল আইডলস অ্যানসেন্ট টাইমসের, তারপর হচ্ছে রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকেও আমি আসলে আপনাদের সাথে এই নিয়ে আলোচনা করার ট্রাই করব।
The first point is, মানুষের জীবন হচ্ছে একটা, আমি মনে করি, সৃষ্টিকর্তার দান। পৃথিবীতে কালকে রাতে আমি হচ্ছে একটা রিসার্চ করতেছিলাম যে পৃথিবীর সবচেয়ে বেশি সুইসাইড রেট কোন দেশে। Sir, there are various countries. এটা দেখে ভালো লাগলো যে বাংলাদেশে সুইসাইড রেট হচ্ছে তুলনামূলক কম অন্য দেশ থেকে। বাট আমি মনে করি এই পৃথিবীতে একটা সিঙ্গেল সুইসাইড করাও আসলে অর্থ ইট না, মিনিংলেস। আসলে এই যে আমাদের টপিকটা, what is the meaning of life, এই লাইফের আসলে এই কোশ্চেনের আনসারটা না পাওয়ার কারণেই কিন্তু ওয়ার্ল্ডে সুইসাইড হয়। এত মানুষের সুইসাইড করার কারণ কি? There is a simple answer যে what is the meaning of life. এই জিনিসটার আনসার আসলে একটা কোশ্চেন মার্ক হিসেবেই মানুষের জীবনে থেকে যায়, সেখান থেকে কিন্তু সুইসাইড মানুষ করে থাকে। এখন বিভিন্ন ফিলোসফারের কথা থেকে যদি আমি বলা শুরু করি, আমাদের ফিলোসফিক্যাল গুরু সবারই অ্যারিস্টটল, এনসিয়েন্ট টাইমের যদি তাদের কথা বলি, অ্যারিস্টটল বলছিল লাইফস পারপাস is ইডিওমোনিয়া। এখন ইডিওমোনিয়া শব্দের অর্থ কি? ইডিওমোনিয়া শব্দের অর্থ হচ্ছে মানুষের জীবনের আসলে উদ্দেশ্য হচ্ছে, এখানে সে পারপাস বলছে, বাট হচ্ছে এই পারপাস থেকেও সে কিন্তু মিনিং অফ লাইফই বুঝিয়েছে, মানে একটা শব্দার্থ যে মানুষের জীবনের মানে হচ্ছে মানুষের উৎকর্ষতা, মানুষের জীবনের সাফল্য এবং সৃষ্টিকর্তাকে সামনে রেখে মানুষের জীবনের অর্থটাকে খুঁজে বের করাই হচ্ছে meaning of life, as the saying of Aristotle. Then Plato একটা কথা বলছিল যে align the soul with ultimate God is the meaning of life. এর অর্থ হচ্ছে আপনার যে আত্মা, এই আত্মারকে আলটিমেট গড, কারণ এই পৃথিবীতে তো অনেক গড আছে, তাদের সময় আরও রিলিজনটা আরও অনেক বেশি পরিমাণ ছিল, আরও বেশি রিলিজনস ছিল। সেটা থেকেই যে আলটিমেট গড, কিন্তু ঈশ্বর তো বা সৃষ্টিকর্তা তো একাধিক হয় না, সৃষ্টিকর্তা তো একজনই হয়, একাধিক মানুষ তো আর সৃষ্টি করতে পারে না, এটা কোনো লজিক নেই। সো the ultimate গডের সাথে অ্যালাইন করাটাই হচ্ছে প্লেটোর মতে, তার সাথে অনেকটা অ্যারিস্টটলের কথার মতোই প্লেটোর কথাও কিন্তু সামঞ্জস্যপূর্ণ। আসলে সব ফিলোসফারদের কথাই কাছাকাছি সামঞ্জস্যপূর্ণ। সো লাইটটা কমে গেছে, আমি একটু লাইটটা অন করে আসি।
লাইটটা হচ্ছে ভিডিওতে পড়তে পারে, যার কারণে হচ্ছে ভিডিও কোয়ালিটিটা খারাপ হতে পারে। আমাকে দেখা যাচ্ছে নাকি ওটা মেন বিষয় না, আমার কথা বোঝা যাচ্ছে নাকি সেটা that's the main thing. So let's মানে সরি ফর the interference. Plato হচ্ছে এই কথাটা বলেছিল। সো যদি আমি হচ্ছে এনশিয়েন্ট টাইমসের ফিলোসফারদের কথা বলি, তারাও কিন্তু তারা এটা বলেছিল যে জীবনের অর্থটা হচ্ছে মানুষের সাথে, জীবনের অর্থটা হচ্ছে মানুষের সাথে মানুষের হচ্ছে ভালো ব্যবহার, তারপর এই জীবনের উৎকর্ষতা লাভ, এগুলা হচ্ছে মূলত জীবনের অর্থ, the meaning of life. এখন the meaning of life হয়ে গেল হচ্ছে এনসিয়েন্ট টাইমসের। এরপর যদি আমি যাই হচ্ছে ফ্রেডরিক নিশ্চের কথায়, যে ফ্রেডরিক নিশ্চে মডার্ন টাইমসে তিনি বলেছিলেন যে we must create our own values. মানে মানুষের লাইফ কিন্তু সেম না, মানুষের লাইফ আসলে ডিফার করে one to one, person to person. So এখান থেকে কিন্তু ফ্রেডরিক নিশ্চে বলছিল যে সবার নিজের লাইফের ভ্যালুস, যে উদ্দেশ্য, আমার জীবনের মানেটা কি, এটা খুঁজে বের করা খুব ইম্পর্টেন্ট। এখন আপনি যদি আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখার পর আপনি যদি কিছু ভাবলেন না, ভিডিও দেখলেন, এখন আপনি আর jump to any other content in YouTube, তাহলে কিন্তু আপনি এই জিনিসটার অর্থটা বুঝবেন না। তো আপনাকে নিজেই নিজের ভ্যালুসগুলোকে সৃষ্টি করতে হবে যে আপনি কীভাবে আপনার জীবনে কাজ করবেন। আপনার কেরিয়ার পাথ কী হবে, আপনি ইঞ্জিনিয়ার হতে চান, আপনি ডাক্তার হতে চান, আপনি আমার মতো একজন বিজনেস স্টুডেন্ট হয়ে বিবিএ করতে চান, আপনি কর্পোরেট লাইফে আসতে চান, আপনি ব্যাংকার হতে চান, etcetera etcetera. That's it. Leo Tolstoy, এই ফিলোসফার সম্পর্কে অনেকে হয়তো বা না জানতে পারেন। ইনি হচ্ছেন একজন দার্শনিক ছিলেন ইউরোপের। উনি ওনার লাইফের প্রথম দিকে মনে করতেন লাইফ is valueless, লাইফের কোনো ভ্যালু নেই। But the later on his life সে একটা সেন্টেন্স বলছিল, life is only faith and selfless love. মানে মানুষের জীবন হচ্ছে উদ্দেশ্য, মানে বিশ্বাস, এবং হচ্ছে নিজের ঊর্ধ্বে যে জীবনের একটা অর্থবহতা আছে। যেমন হচ্ছে আমার যদি স্বার্থপরতা থাকতো তাহলে কি আমি ইউটিউবে ভিডিও করতাম? করতাম না। আমরা যারা দার্শনিক মানুষজন আছি, আমাদের আসলে এই জিনিসটাই কিন্তু মেইন থিং, যে আমরা ফেইথ এবং সেলফলেস লাভই আসলে নিজেদের মাঝে মানে একবার স্টার্টিং থেকে গড়ে তুলি।
সো এটা একটা বিষয়। সো আপনি যদি দেখেন এনসিয়েন্ট টাইমে ফিলোসফাররা সেই হচ্ছে 200 BC, 100 BC, after birth of Christ, এই টাইমে ফিলোসফাররা যা বলছে তাদের যে উদ্দেশ্য ছিল, আমাদের যে মডার্ন ফিলোসফাররাও অ্যারাউন্ড সেম কথাই বলছে, সেম ভ্যালুসই অ্যাড করছে, সেম সেন্টেন্সই অ্যাড করছে তাদের ফিলোসফিক্যাল মানে বুকসগুলোতে, তাদের ফিলোসফিক্যাল কথাবার্তাগুলোতে এক্সেট্রা। এখন আমি যদি রিলিজিয়নের পয়েন্ট অফ ভিউতে যাই, সো রিলিজিয়নে কোরআনে সূরা আল মুলকে বলা হয়েছে মৃত্যু এবং জীবনের সৃষ্টিকে কর্মে উত্তম এবং তিনি অর্থাৎ আল্লাহ ক্ষমাশীল পরাক্রমশালী। অর্থাৎ মৃত্যু এবং জীবন কিন্তু মানুষের কর্মের উপরই নির্ধারণ করে। যারা হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী আছেন তারা জানবেন যে মানুষ পৃথিবীতে যে কর্ম করবে সেই কর্মের ফলই কিন্তু সে পরকাল বা আখিরাতে পাবে। সো আল্লাহ হচ্ছে ক্ষমাশীল এবং পরাক্রমশালী। আল্লাহ হচ্ছে নিজের মানুষের জীবনের কর্মগুলোকে দেখেন, যেটাই হচ্ছে সূরা আল মুলকে উল্লেখ আছে। একই সাথে সূরা আল নাহলেও উল্লেখ আছে যে যে ভালো এবং সৎ কাজ করবে তার প্রতিদান হবে একটি ভালো জীবন। অর্থাৎ সূরা আল মুলকেও যা বলা হয়েছে, সূরা আল নাহলেও অ্যারাউন্ড সেম কথা বলা হয়েছে যে যে ভালো এবং সৎ কাজ করবে তার প্রতিদান হবে হচ্ছে ভালো জীবন। তাই আপনার জীবনে অনেকেই আসলে আমি চারপাশে আমার জীবনে অনেকেই দেখছি, আপনারাও দেখেন যে অনেকেই অভিযোগ করেন আমার জীবন এরকম কেন। সো আপনি যদি জীবনে ভালো কাজ করেন এবং সৎ কাজ করেন, আপনার জীবনে কিন্তু প্রকৃত সাফল্য, the meaning of life will be that. এখন আমি যদি বাইবেলের কথাও বলি যে বাইবেলে কি আলোচনা করা হয়েছে, বাইবেলে কি বলা হয়েছে, বাইবেলে জেনেসিসের ফার্স্ট চ্যাপ্টারের 27th পেজে বলা হয়েছে humans are made in God's image. মানে হচ্ছে সৃষ্টিকর্তার যে শৈল্পকর্ম, সৃষ্টিকর্তার যে ছবি, সৃষ্টিকর্তা যে ছবিটা আসলে অঙ্কন করছে মানুষকে নিয়ে, সেটাই কিন্তু জেনেসিসে বলা হয়েছে। সো এখান থেকে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে কোরআনেও যা বলা হয়েছে আর জেনেসিসের চ্যাপ্টার 1-এও বাইবেলও সেম কথাই বলা হয়েছে।
জাস্ট হচ্ছে different sentences but meaning around the same. আমি যদি বাইবেলের ইসায়ের চ্যাপ্টার 43-র 7 পেজে যাই, যে এক্সিস্ট টু বলা হয়েছে, exist to glorify and enjoy him forever. মানুষের সৃষ্টি, মানুষের জীবনযাপনই কিন্তু আসলে মানে নিজের জীবনটাকে গ্লোরিফাই করার জন্য। And what is the meaning of glorify? আপনার অনেক ধন সম্পদ থাকতে হবে, প্রচণ্ড প্রাচুর্যতা থাকতে হবে। No, that is the not the meaning of glorify. The meaning of glorify is যে লাইফে ভালো কাজ করা, লাইফে সুন্দর কর্ম দিয়ে মানুষের জীবনকে যেমন উপকৃত করা, নিজের জীবনকেও ওরকম উপকৃত করা এবং সৃষ্টিকে উৎকর্ষতা দান করা, এগুলা হচ্ছে গ্লোরিফাই মিনিং। এবং এনজয় হিম ফর এভার, কারণ এই এনজয় হিম ফর এভার দিয়ে বোঝানো হয়েছে যে বাইবেলে, তারপর যে অ্যাব্রাহামিক রিলিজনসগুলোতে আছে, বাইবেলে, কোরআনে আসলে পরকাল বা হচ্ছে আফটার লাইফ, এটা কিন্তু আসলে খুব উল্লেখযোগ্য একটা বিষয়, এটা বিলিভ করা হয়। সো যদি মানুষ কেবল নিজের জীবনের উদ্দেশ্য অনুধাবন করতে পারে, নিজের জীবনের মিনিংটা অনুধাবন করতে পারে, তাহলে কিন্তু সে সারা তার আজন্ম অনন্তকাল ব্যাপী এর ফলটা ভোগ করবে। সো আমি অ্যানসিয়েন্ট ফিলোসফার্সদের কাছ থেকে তাদের মতামত, তারপর হচ্ছে যে নিউ ফিলোসফার্স তাদের মতামত, বিভিন্ন ধার্মিক মতামত এবং বাইবেল, কোরআন এগুলো থেকে আসলে আমি আলোচনা করলাম। এখন what is the take from this? So যেটা হচ্ছে আমাদের টেক ফ্রম this, এই এত আলোচনার একটা যদি সারমর্ম বা সামারাইজ করি, সেটা হচ্ছে মানুষ এই পৃথিবীতে যে মানুষের আগমন হয়, মানুষ কিন্তু যদি কর্ম করে না যেতে পারে তার জীবন বৃথা। আপনি আপনার লাইফে কোন ইউনিভার্সিটিতে পড়ছেন, কোন স্কুলে পড়ছেন, কোন কলেজে পড়ছেন, that is not the thing. আপনি কী জব করেন এটা that is not the thing. But আপনি সৎকর্ম, নিষ্ঠার সাথে কর্ম, এগুলো এবং হচ্ছে হালাল পথে আপনি কতটুকু কর্ম করে যেতে পারেন, সেটাই হচ্ছে জীবনের অর্থ। সেটাই জীবনের অর্থ। জীবনে কঠিনত্ব থাকবে, সব থাকবে, কিন্তু আপনার এই কঠিনত্বের ভিতর দিয়েই কিন্তু যদি আপনি জীবনের অর্থটা খুঁজে বের করতে পারেন, আপনার জীবনে কিন্তু আর সেই দুঃখটা, সেই অপরিসীম দুঃখ থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। So that is the meaning of Life. So the লাইফের অর্থটা কি হচ্ছে? লাইফের অর্থ হচ্ছে কর্ম। লাইফের অর্থ হচ্ছে কর্ম। আপনি কর্মের মাধ্যমে নিজের জীবনকে যদি উৎকর্ষতা না দান করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে কখনই ওই পর্যায়ে বা ওই পজিশনে আপনি যেতে পারবেন না যেটা হচ্ছে সৃষ্টিকর্তা আপনাকে পাঠিয়েছিল এই পৃথিবীতে। So that is the thing. So thanks for watching this video, and yeah, make sure to subscribe if you like, then press the like button. If you don't like, press the dislike button. Comment করে অবশ্যই জানাবেন যে আপনার কেমন লাগছে। Thanks for watching.